আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের যে সংখ্যা পদ্ধতি সম্পর্কিত hsc test পরীক্ষা 2025-এ ঢাকা সিটি কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। যে সৃজনশীল প্রশ্নটি এখানে উপস্থাপন করলাম, ক এবং খ এই দুটো তোমরা পারবে। এই গ থেকে আমি সমাধান করব। গ নাম্বারে বলেছে উদ্দীপকে শুভ সাহেবের বিদ্যুৎ বিল বাইনারিতে প্রকাশ করো। তো এখানে শুভ সাহেবের মাসিক বিদ্যুৎ বিলের পরিমাণ হচ্ছে এইটা, আর 2 মাসের মাসিক খরচ এটা Hexadecimal এ দেওয়া আছে, এটা অক্টালে দেওয়া আছে, আর বিদ্যুৎ বিল মূলত এইটা। তো এখানে প্রশ্ন বলেছে বিদ্যুৎ বিলের যে টাকাটা হয়েছে এটা পয়েন্টযুক্ত সংখ্যা, এইটাকে এই বাইনারিতে রূপান্তর করতে হবে। অনেক সহজ, কিন্তু এই সংখ্যাটির বাইনারিতে রূপান্তর করার চেষ্টা করি যাই আমরা এইভাবে এই যে এখানে সমাধান করতে পারি। পয়েন্টের আগে যে সংখ্যাটা আছে সেটাকে আলাদা করে বাইনারি করব, পয়েন্টের পরে যেটুকু আছে সেটাকেও আলাদা করে বাইনারি করব, তারপর দুইটা উত্তর একসাথে লিখব। এই যে এখানে লিখলাম 421, এখানে এবং এখানে দাগ দিব, দাগ দেওয়ার পর এখানে 2 লিখব, কারণ এই সংখ্যাটাকে 2 দিয়ে ভাগ করব। binery সংখ্যার বেস 2, তাই 2 দিয়ে ভাগ করব। 2 দিয়ে ভাগ করলে ভাগফল পাবো 210, আর এখানে ভাগশেষ 1 থেকে যাবে। দশমিক থেকে তোমরা বাইনারি করতে পারি, সেজন্য আমি একটু দ্রুত বলবো সময় সেভ করার জন্য। আবার এইখানে এবং নিচে দাগ দিব, দিয়ে এখানে 2 লিখে 210কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল 105, ভাগশেষ 0 হবে। 105কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল 52, আর ভাগশেষ 1 থেকে যাবে। 52কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল 26, ভাগশেষ 0 হবে। 26কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল 13, ভাগশেষ 0 হবে। 13কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল 6, এখানে ভাগশেষ 1 থেকে যাবে। 6কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 3, ভাগশেষ 0 হবে। 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 1। এখানে কিন্তু অনেক শিক্ষার্থী ভুল করে 3কে 2 দ্বারা ভাগ করতে যেয়ে। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াই তখন দেখি এইখানে শিক্ষার্থীরা ভুল করে, 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1 আর ভাগশেষ 1, এই বিষয়টা খেয়াল রাখবো। আবার এই 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 লিখবো আর এই 1 ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার আমরা যদি নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখি, উত্তর হবে যে এইটা, লক্ষ্য করি। তবে একটা কথা আছে, 1 1 0 1 0 0 1 0 1, এটা উত্তর হবে, কিন্তু আমরা পরে উত্তর লিখব, জায়গা যেহেতু কম সেজন্য একসাথে এইটা এবং এই যে 0.56 0.56 এইটার সমাধান কিন্তু করা হয়নি, ওটার সমাধান আমি এই পাশে করবো। একটা দাগ দিব উপর থেকে নিচের দিকে, বাম দিকে লিখবো পূর্ণ সংখ্যা, ডান দিকে ভগ্নাংশ সংখ্যা। 0.56 এই ভগ্নাংশ সংখ্যা নিচে লিখে এটাকে 2 দিয়ে গুণ করব। এখানে যেমন বারবার 2 দিয়ে ভাগ করেছি, আর পয়েন্টের পরে যেটা সেটাকে 2 দ্বারা গুণ করব। 2 দ্বারা গুণ করলে হবে সম্ভবত 1.12, তো 1 এইদিকে লিখবো, পয়েন্টের আগে যেটি আছে আর পয়েন্টের পরে যেটি আছে এই দাগের ডান পাশে লিখবো। এই 0.12কে আবার 2 দ্বারা গুণ করলে হবে 0.24। তো 0 এইদিকে লিখবো আর পয়েন্টের আগে যে 0 আছে এখানে লিখবো আর পয়েন্টের পরেরটা ওখানে লিখবো। এই পয়েন্টের পরের অংশটুকু আবার 2 দ্বারা গুণ করব। এখন এই জায়গাটায় শিক্ষার্থীর বিষয়ে একটু ভুল হতে পারে, আমি একটা বিষয় বলে রাখি। এই যে এটাকে 2 দ্বারা গুণ করে তো এটা পেয়েছি, কিন্তু পরে আবার যখন 2 দ্বারা গুণ করব তখন কিন্তু এই 1 গুণ করব না, এই 0.12কে 2 দ্বারা গুণ করব। বাম দিকেরটা গুণ হবে না, পয়েন্টের পরেরটা গুণ হবে, বিষয়টি খেয়াল রাখবো। এটাকে 2 দ্বারা গুণ করলে 0.48 হবে, ওইটাকে আবার 2 দ্বারা গুণ করলে হবে 0.96 বা 96, এইটাকে আবার 2 দ্বারা গুণ করলে হবে 1.92। তো আমি 1 2 3 4 5 বার করেছি, কারণ মনে করি আমি পয়েন্টের পরে 5 সংখ্যা লিখবো সেই জন্য। তোমরা ইচ্ছে করলে আরও করতে পারো, কম বেশি হতে পারে, সমস্যা নেই। এখন এখানে যেমন নিচ থেকে উপরের দিকে লিখবো, ওটা আবার উপর থেকে নিচের দিকে লিখবো, যে নিম্নমুখী তীর, উপর থেকে নিচের দিকে লিখবো। সাজিয়ে লিখি উত্তর এবার, এই যে সমান ব্র্যাকেট দিব, দিয়ে এখান থেকে লেখা শুরু করবো। এটা আগে লিখবো, তারপরে এই 1, এই 0, এই 1, এই 0 0 1 0 1 1 0 1, এটা লিখলাম। এখন এই 421-এর মান হচ্ছে এইটা, 421-এর পরে পয়েন্ট আছে, এখানে পয়েন্ট লিখবো। পয়েন্টের পরে এবার উপর থেকে নিচের দিকে 1 3 0 1 1 3 0 1, এই যে দ্রুত লিখলাম, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 2 লিখবো। তো এটাই হচ্ছে binery সংখ্যা। এইভাবে আমরা binery তে রূপান্তর করতে পারি, অনেক সহজ কিন্তু, তাই না? আবার উদ্দীপকে ফিরে যাব। গ নাম্বারের সমাধান করেছি। ঘ নাম্বারে বলেছি উদ্দীপকে উল্লেখিত শুভেচ্ছারের কোন মাসের খরচ বেশি, তোমার বিশ্লেষণপূর্বক মতামত দাও। বলছে এই দুইটা সংখ্যার মধ্যে কোনটা বড় সংখ্যা, এটা বলতে চাচ্ছে। এখন আমাদের যদি বলতো দুইটা পার্থক্য নির্ণয় করো, তাহলে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে বিয়োগ করতাম, কিন্তু তা বলেনি, বলেছে কোন মাসের খরচ বেশি। তার মানে কি এটা Hexadecimal সংখ্যা, আর এই মাসের পরবর্তী মাসের খরচ হচ্ছে অক্টালে দেওয়া আছে, একটা Hexadecimal একটা octal. এটা বড় মনে হচ্ছে, এটা 4 সংখ্যা, বাট এটা 3 সংখ্যা, কিন্তু বড় ওইভাবে বোঝা যাবে না, বেস যদি দুই রকম হয়। সেই জন্য আমরা একটা কাজ করতে পারি, এটাকেও দশমিকে রূপান্তর করব, এটাকে ওই যে 16 দিয়ে গুণ করে পাওয়ার লিখে হয়তো আমরা পারি, আবার এটাকেও দশমিকে রূপান্তর করব, এই 8 দিয়ে গুণ করে পাওয়ার লিখে দশমিকে তো আমরা রূপান্তর করতে পারি। দুইটাকে 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করে আমরা দেখব কোনটা ছোট কোনটা বড়। যাই সমাধান করার চেষ্টা করি। এই যে আমি একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। শুভ সাহেবের 2 মাসের মাসিক খরচ যথাক্রমে ABC 16 ভিত্তিক Hexadecimal সংখ্যা প্রশ্নে দেওয়া ছিল এবং 5214 octal সংখ্যা, এটাও প্রশ্ন দেওয়া ছিল। এখন আমরা কি করতে পারি, দুইটা সংখ্যাকে দশমিকে রূপান্তর করতে পারি। তাই আমি এই কথাটা লিখে নিলাম, যেহেতু 4 মার্কসের প্রশ্ন তো একটু সাজিয়ে লিখব। উক্ত সংখ্যা দ্বয়কে, মানে দুটি সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করে কোন মাসের খরচ বেশি তা নির্ণয় করা হলো। তার মানে কি এটাকেও দশমিকে রূপান্তর করব, 16 দিয়ে গুণ করে পাওয়ার লিখে, এটাকেও দশমিকে গুণ করব, রূপান্তর করব 8 দিয়ে গুণ করে পাওয়ার লিখে, তারপর দেখব কোনটা ছোট কোনটা বড়। তো যাই আমরা ধাপে ধাপে করি। প্রথমে এটার সমাধান করি। এই যে এখানে এ বি সি এর একটা মান আছে, এ এর মান হচ্ছে 10, বি এর মান 11, সি এর মান 12। এ বি সি হচ্ছে Hexadecimal সংখ্যা, এগুলোর সমতুল্য দশমিক মান যথাক্রমে এ এর মান 10, বি এর মান 11, সি এর মান 12, ডি এর মান 13, ই এর মান 14, এফ এর মান 15, তাই না? এগুলো তো আমরা জানি। তো যাই হোক, এগুলি মানগুলি আমাদের কাজে লাগবে সেজন্য লিখে রাখলাম। এবার আমরা সমাধান করব। এ কে এই 16 দ্বারা গুণ করব, কিন্তু এ এর মান 10, তাই সরাসরি 10 লিখে নিলাম, প্লাস বি এর মান 11, 11কেও 16 দ্বারা গুণ করব, প্লাস সি এর মান 12, তা 12কেও 16 দ্বারা গুণ করব। সবগুলোকে 16 দ্বারা গুণ করলাম। আচ্ছা, এবার পাওয়ার লিখবো প্রত্যেকটা 16-র উপরে, এদিক থেকে এদিকে। এই 16-র উপরে পাওয়ার হিসেবে 0, এখানে 1, এখানে 2। এবার আমরা সরল করব। 16কে পাওয়ার 2 করলে 256 হবে সম্ভবত, তাকে 10 দিয়ে গুণ করলে এই 2560 হবে। যোগ 16কে পাওয়ার 1 করে 16, তাকে এটা দিয়ে গুণ করলে 176 হবে। যোগ 16কে পাওয়ার 0 করে 1, 1কে 12 দিয়ে গুণ করলে 12 হবে। এবার এই তিনটা সংখ্যা যোগ করে এই সংখ্যাটি পাবো 2748, যেটি দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসেবে আমরা 10 লিখলাম। তাহলে এ বি সি এর দশমিক মান পেলাম আমরা 2748। এখন যে আর একটা সংখ্যা ছিল, আমাদের বলেছিল কোন সংখ্যাটি বড়, মানে কোন মাসের খরচ বেশি। তো আমরা প্রথম মাসের খরচ পেলাম এখান থেকে দশমিকে রূপান্তর করে 2748 টাকা। এখন আরেকটা সংখ্যা আছে octal, সেটাকেও আমরা দশমিকে রূপান্তর করব। এই যে শেষে লিখে নিলাম এত সমান এত, মানে এইটা সমান এইটা। যে আরেকটা সংখ্যা ছিল, তাই না? আবার দ্বিতীয় মাসের এই যে সংখ্যাটি octal সংখ্যা, এটা যদি দশমিকে রূপান্তর করি, একই নিয়ম 8 দিয়ে গুণ করব। যেমন 5কে 8 দ্বারা গুণ করব, প্লাস 2কে 8 দ্বারা গুণ করব, প্লাস 1কে 8 দ্বারা গুণ করব, প্লাস 4কেও 8 দ্বারা গুণ করব। সবগুলোকে 8 দ্বারা গুণ করেছি, কারণ বেজ 8, তাই 8 দ্বারা গুণ করলে আমরা দশমিক মান পাবো। এরপরে পাওয়ার লিখব 8-এর উপরে, এখান থেকে শুরু হবে 0 1 2 3। এবার সরল করব। তাহলে 8কে পাওয়ার 3 করলে সম্ভবত হবে 512 সম্ভবত, তাকে 5 দিয়ে গুণ করলে আমরা পাবো এই সংখ্যাটি 2560। যোগ এটাকে পাওয়ার 2 করলে আমরা পাবো 64, তাকে 2 দিয়ে গুণ করলে 128। যোগ 8কে পাওয়ার 1 করে 8 হবে, তাকে 1 দিয়ে গুণ করলে 8 একে 8। যোগ 8কে পাওয়ার 0 করে 1 হবে, 1কে 4 দিয়ে গুণ করলে 4। এবার সবগুলো যোগ করে 2700 পেলাম। এইখানে দ্বিতীয় মাসের খরচ পেলাম 2700। আর প্রথম মাসের খরচ পেয়েছিলাম মনে হয় 2748 না কত যেন। তা প্রথম মাসেরটা বেশি, তাই না? কিন্তু প্রথমে আমরা যখন দেখলাম তখন মনে হচ্ছিল যেন এইটা বড় হবে, কিন্তু না, ওইটা বড় হলো। যাই হোক, লাস্টে উত্তর এইভাবে লিখতে পারি। আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। শুভ সাহেবের প্রথম মাসের খরচ হচ্ছে এইটা, কিছুক্ষণ আগে বের করেছি আমরা আগের পেজে। দ্বিতীয় মাসের খরচ হচ্ছে এইটা।
তো তাহলে প্রথম মাসের খরচের পরিমাণ বেশি, অর্থাৎ আমরা লিখতে পারি ওই এইটা গ্রেটার দেন এইটা, এই যে এইটা গ্রেটার দেন এই পরেরটা, আমরা এই প্রতীক দ্বারা দেখিয়ে দিলাম। এইভাবে সমাধান করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচ্য বিষয়। আর এই অধ্যায়ের আরও সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট, বোর্ড প্রশ্নের সমাধান ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।